আর তোমরা যারা আমাকে কমেন্ট করেছো তোমাদের অনেক জমি, হ্যাঁ সত্যি আমাদের অনেকগুলো জমি কিন্তু, ঠিক আছে, অনেকগুলো মানে অনেকগুলোই জমি। এই বাগানটা যখন লাগিয়েছে তখন আমি ভিডিও করতে পারিনি, ওই যে একটাই কথা, অফিসে ছিলাম। নেট দিয়ে ঘেরাও করে দিয়েছে, অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। বাগান লাগিয়েছে, আর কি সুন্দর বৃষ্টি পড়ে আবার সুন্দর হয়েছে ঘাসগুলা, ঘাসগুলো বলছি সরি, চা পাতাগুলো। এ দেখো এখান থেকে এই যে এখান থেকে ধরে এই পর্যন্ত ওইদিকে গেটটা রয়েছে, ওইদিক দিয়ে আমি ঢুকবো। আর এই যে আগে এটা গাছ বাগান ছিল, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তাটা পার করে সামনের জায়গাটা। আর কি সুন্দর হয়েছে গাছগুলো দেখো। আর এখানে গেস করো তো কতগুলো চা পাতা বাগান আছে, মানে কতটা জমি, মানে জাল বলছি সরি, এটা হচ্ছে নেট আর কি, নেট দিয়ে ঘেরাও করে দিয়েছে। কারণ এই ছোট ছোট চা পাতা বাগান আর চা পাতা গাছগুলো যে রয়েছে, গাছগুলো না ছাগল এসে মানে চা পাতা খায় কি না জানি না, মানে চা পাতার পাতাগুলো খায় কি না জানি না, কিন্তু চা পাতার চা পাতার গাছগুলো ভেঙে টেঙে একবারে শেষ করে দেয়। এই হচ্ছে ব্যাপার, তাই জন্য জাল দিয়ে ঘেরা রয়েছে। আর এদিকে গেটটা রয়েছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। তারপরেও একটা ছাগল ঢুকেছে, দেখছো? তারপরেও একটা ছাগল ওই যে কীভাবে ঢুকেছে, এই যে ছাগলটা কীভাবে ছাগল ঢুকেছে। তো এখান থেকে ধরে যে বের হয়ে গেল। এই দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে না। এটা হচ্ছে গেটটা, এটা হচ্ছে ওই যে আমাদের বাড়িগুলো, আমাদের বাড়ির রাস্তার তার এদিকে আর সামনের জমিগুলো আমাদের। তো এখানে অনেকটা এরিয়া রয়েছে কিন্তু। আর এভাবে দিয়ে দিয়েছে ড্রেনগুলা। আর আমাদের আরেকটা জমিতে প্রিপারেশন হচ্ছে, তোমরা সেটা সবাই জানোই। এদিকে একটা লাগিয়ে দিয়েছে। তো এই বাগানটা যখন লাগিয়েছে তখন আমি ভিডিও করতে পারিনি, ওই যে একটাই কথা, অফিসে ছিলাম জন্য। আর এদিকে দেখো ড্রেন দিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে চা পাতা বাগানটা জানিও। তো এখনও তো কিছুই হয়নি, জাস্ট শুরু হয়েছে। তো ওইদিকে মানে এখন আমাদের যতগুলো জমি আছে সবগুলোতেই মানে ধান করার জমি আর পাট করার জমি বাদ দিয়ে সবগুলোতেই কিন্তু এখন চা পাতা বাগান লাগিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কি যেন শীষ কাঠ না শিরিষ বলে না কি যেন, এই গাছটার নাম কি সীসা না কি যেন বলে, যাই হোক আমার এখন মনে নেই। আর এটা বললাম না তোমাদের, এটা গাছ বাগান ছিল। এই দেখো গাছের শিকড়গুলা এটা রয়েই গেছে, ঠান্ডার দিনে কাজে লাগবে না আগুন তাপানোর জন্য, যার দরকার সেই নিয়ে যাবে একমাত্র। আর সব দিকেই দেখো নেট দিয়ে ঘেরা করে দিয়েছে। এই দেখো, এই দেখো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর আর কি। আর ওই যে আমাদের শনি মন্দিরটা, তার মানে বুঝতে পারছো তো আমাদের বাড়ি ওইদিকে রয়েছে, আর এই সবগুলো জমি এখান থেকে ওই যে আবার ওইদিকে বাজার পার করে অনেক দূর পুরো এরিয়াটা, ওইখান থেকে বলেছিলাম না ওই যে শনি মন্দিরের ওইখান থেকে এসে এই যে এই জমিগুলো সব হয় আমাদের। এই হচ্ছে ব্যাপার।
সো বাগানটা আর একটু ঘুরে দেখাই তোমাদের সব। আর কিছু কিছু গাছ দেখো ছোট হয়েছে, আবার কিছু কিছু গাছ মরে গেছে, কিন্তু তারপরে বেশিরভাগ গাছেই হয়েছে ভালো। সব হান্ড্রেড মানে গাছের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট গাছই ভালো হয়েছে, আর ধরে নাও ফাইভ পার্সেন্ট গাছ একটু ড্যামেজ হয়ে গেছে। এই দেখো যেগুলো ড্যামেজ হয়ে গেছে ছোট ছোট, এই দেখো অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো শরীরটা প্রচণ্ড খারাপ, ফুটি খাওয়ার কারণে এরকম হয়েছে। গতকাল ফুটি খেয়েছি দুই দুটা, ঠান্ডা আবার, তার জন্য এরকম হয়েছে। তো আজকে সানডের দিনটা আজকে বাড়িতেই আছি, ভাবলাম যে না একটু ভিডিওটা করে দেখাই। আর মাঝখানে মাঝখানে কেন জানি না ঘাস হয়েছে আবার নতুন করে, যদিও ঘাস মারা দেওয়া হয়েছে। ওই দেখো একটু একটু করে ঘাস দেখা যাচ্ছে না। আর এদিকে মনের মধ্যে কি হয় হোক, কিন্তু যখনই চা পাতা বাগান জমি এগুলা দেখা হয়, মানে যে করেছে দেখলেই কিন্তু চা পাতা বাগানটা বিশেষ করে দেখলে কিন্তু মনটা কি সুন্দর ভরে যায়, তাই না? এখানে আইডিয়া করো তো এখানে কত বিঘা হবে। এবার আর আমি বলবো না এখানে কত বিঘা চা পাতা বাগান লাগানো হয়েছে, ঠিক আছে? আর তোমরা যারা আমাকে কমেন্ট করেছো তোমাদের অনেক জমি, হ্যাঁ সত্যি আমাদের অনেকগুলো জমি কিন্তু, ঠিক আছে, অনেকগুলো মানে অনেকগুলোই জমি। আমার আমার যে দাদু রয়েছে, আমার দাদু মানে আমার বাবার বাবা যে রয়েছে, তো অনেক বড় লোক ছিল আর কি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমার বাবা কিন্তু একটা জমিও কিনে নেই, সব কিন্তু এটা হচ্ছে আমার দাদুর জমি, আমার বাবার বাবার জমি কিন্তু সব এগুলা। আর আমার বাবা নতুন করে এখনও কোনো জমি কিনে নেই, এতগুলো জমি দিয়ে গেছে দাদু যে মানে সেগুলাই আর কি, কী বলবো, মানে ছেলেদের ভালো করে গেছে আর কি। এটা নিয়ে একদিন ভিডিও করবো অবশ্যই। তো ঘাসগুলো দেখাই চলো। একটু করে ঘাস আবার হয়েছে, কি জানি না কি কারণে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে একটু একটু করে ঘাস আবার হয়েছে। তো চলো বাড়ি চলে যাই, তো ভিডিওটা এখানে শেষ করি। আর কলা গাছগুলোতে কিন্তু কাঁচকলা, তারপর হচ্ছে মালভোগ কলা, কী কী কলা জানি না, ওগুলো হয় কিন্তু খুব ভালো ভালো হয়। আর এই গাছ বাগানে কয়েকটা শিমুল গাছ রয়েছে, ওইদিকেও হয়তো এই কয়দিন পর লাগাবে আবার। আর এটা একটা এত বিঘা জমি নিয়ে আগে এটা লাগিয়েছে, তো শিমুল গাছগুলো একটু বড় হোক তারপরে ওইখানেও লাগাবে, আস্তে আস্তে সব দিকেই লাগাবে আর কি। তো গাছটা।